একটা দল, সেই দলটা সর্বজন স্বীকৃত মতেই বলবো যে বিগত ফ্যাসিস্ট সরকারের দোসর হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। তাদের কার্যালয়ের সামনে ওভাবে দাঁড়ানোতে কার স্বার্থে কতটা ব্যাঘাত ঘটলো, কার নির্দেশে নূরদের উপরে এরকম হামলা চালানো হলো, এই জায়গাটায় ফোকাস করা দরকার। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ আমার রাষ্ট্র প্রথম, মানুষ, ভূমি, সরকার, সার্বভৌমত্ব, চারটা উপাদান নিয়ে আমার রাষ্ট্র। তা আমি প্রথম দায়বদ্ধ হচ্ছি আল্লাহর নাম নিয়ে আমার মানুষের প্রতি, ইউনিফর্ম পরছি আমার মানুষের প্রতি দায়বদ্ধ থেকে, not particular Sarkar, not particular party, not to any particular elements. এখন ওই দায়বদ্ধতার এই শপথের যে মাজেজা, এটা একটা সৈনিক থেকে সেনাপ্রধান পর্যন্ত সবার ক্ষেত্রে সমভাবে প্রযোজ্য। এইটাকে শুধু মনে রাখলে আমার মনে হয় সেনাবাহিনীর রোল ভুলে যাওয়ার কোনো আবশ্যকতা বা প্রয়োজনীয়তা নাই। আপনার প্রথম প্রশ্ন, আপনার প্রশ্ন দুটো অংশ। একটা হচ্ছে সেনাবাহিনীর প্রেজেন্ট ভূমিকা, স্পেসিফিক্যালি নূরের উপর হামলা নিয়ে, আরেকটা একটু বিগার অনৈক্য নিয়ে। প্রথমটাতে আসি যে আমি সোসাইটির একটা অংশ হিসেবে এবং একজন সাবেক সেনা কর্মকর্তা হিসেবে নূরের উপর হামলাটাকে কিভাবে দেখছি। আমি প্রথমত মনে করছি যে এটা রাজনৈতিক ভাবেও যেমন একটা ব্যাড এক্সাম্পল, তেমনি একটা মানুষের বাক স্বাধীনতা প্লাস গণতান্ত্রিকতার উপরেও একটা প্রশ্ন তোলে। সেনাবাহিনী মেরেছে না পুলিশ মেরেছে, নাকি সেনাবাহিনী পুলিশের সাথে মিশে গিয়ে অন্য কেউ মেরেছে, প্রশ্ন সেখানে না। প্রশ্ন হচ্ছে নূর কি করছিলেন যার প্রেক্ষিতে তাকে মেরে ওখান থেকে বিদায় করা লাগলো, এটা ক্যাশ করলো কারা, নির্দেশদাতা কারা, আর এটাতে কার কি লাভ হলো, সোসাইটি কি মেসেজ পেল, এটা ইম্পর্টেন্ট। আমরা যদি এই অ্যাঙ্গেলে এক্সপ্লোর করি তাহলে ঘটনার সিকোয়েন্স যেভাবে হয়েছে যে নূর ও তার দলীয় কর্মীরা ওখানে দাঁড়িয়েছিল জাতীয় পার্টির অফিসের সামনে, এবং ওখানে আমরা ভিডিও ফুটেজে যেগুলো সোশ্যাল মিডিয়াতে এসছে সেগুলোর মাধ্যমে দেখলাম যে অতর্কিতভাবে ওখানে সেনাবাহিনীর কিছু সদস্য এবং পুলিশ প্লাস সিভিল ড্রেসে বেশ কয়েকজন মানুষ নূর ও তার দলের কর্মীদের উপরে হামলা চালালো। তো এখন আমি যদি জাতীয় পার্টির কথা বলি, এটা আমার একজন সাধারণ মানুষ হিসেবে জাতীয় পার্টির যিনি প্রতিনিধিত্ব করছিলেন মিস্টার GM কাদের, বেশি দিন হয়নি উনি একটা মন্তব্য করেছিলেন যে ভারত থেকে যা শুনে এসেছি বা যা কথা হয়েছে ওটা ভারতের অনুমতি ব্যতীত বলা যাবে না। এখন আমরা যখন রাজনীতি, রাষ্ট্রনীতি, সমাজ এই সমস্ত বড় বড় বিষয় নিয়ে কথা বলি, তখন আমরা ভাবি যে আমাদের নেতা কে হবে, নেতা হিসেবে আমরা কাকে চাই, রাষ্ট্র নেতৃত্ব দেবে কে। আমরা কি এরকম একটা নেতৃত্ব চাইবো যে আরেকজনের অনুকম্পায় বা আরেকজনের অনুমতি সাপেক্ষে একটা বিষয় ন্যাশনাল মিডিয়াতে বলবেন? তো এরকম মানে মেরুদণ্ডহীন, মেরুদণ্ড বাঁকা কোনো লিডারশিপ তো আমরা জাতীয়ভাবে চাইবো না, পৃথিবীর কোনো রাষ্ট্রই চাইবে না। তো এরকম একটা নেতৃত্বে থাকা একটা দল, সেই দলটা জানা মতে বা সবার এখন সর্বজন স্বীকৃত মতেই বলবো যে বিগত ফ্যাসিস্ট সরকারের দোসর হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল, তাদের কার্যালয়ের সামনে ওভাবে দাঁড়ানোতে কার স্বার্থে কতটা ব্যাঘাত ঘটলো, কার নির্দেশে নূরদের উপরে এরকম হামলা চালানো হলো, এই জায়গাটায় ফোকাস করা দরকার। প্রায় একটা ঘটনা ঘটলে আমরা একটা মুখস্থ কথা শুনে ফেলি যে এটার তদন্ত সাপেক্ষে উপযুক্ত শাস্তি নিশ্চিত ও বিচার করা প্রয়োজন। Who will do this তদন্ত? তদন্তে কে করবে, কার বিরুদ্ধে করবে, তদন্ত রিপোর্টের কতটুকু আমরা জানতে পারবো, কতটুকু অন্তরালে থাকবে, এই বিষয়গুলো জেনে বুঝে আমরা পরবর্তী কি মেসেজ নিব বা দিব, তো এই বিষয়গুলো না একটা জায়গায় হারিয়ে যায়। তো এই জন্য আমার কাছে মনে হয় যে সেনাবাহিনী নিজেও কি বুঝতে পারে না যে আমি সেনাবাহিনী বলতে আমি আমার একটা শপথ দিয়ে সেনাবাহিনীকে ডিফাইন করি। সেনাবাহিনীর কোনো ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে বা সেনাবাহিনীকে অ্যাডভোকেসি করতে আমি এখানে আসি নাই। বিং অ্যান এক্স সোলজার, আমি সেনাবাহিনীকে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের অফিসার হিসেবে আমি মনে করি 71 থেকে আজকে 2025 পর্যন্ত সেনাবাহিনী যা করেছে করেনি তা সর্বজন বিদিত। এটা নিয়ে আলাদা করে ব্র্যান্ডিং এর কিছু নাই। We all know East Bengal regiment থেকে সেনাবাহিনীর জন্ম, সেনাবাহিনী এদেশ কিভাবে সামলেছে, বিভিন্ন পরিস্থিতি মোকাবেলা করেছে, দেশ গঠনে কাজ করেছে, এগুলো আমার নতুন করে বলবার কিছু নাই, এগুলো চর্বিত চর্বণ। তবে আমি আমার যে শপথটা জানি, আমার শপথের প্রথম লাইন, আমি এটা প্রায়শই বলি বিভিন্ন জায়গায়, খুবই ইম্পর্টেন্ট, আমি এটা ফিল করি বলেই আমি সব জায়গায় বলি। আমার শপথের প্রথম বাক্য ছিল, তিনটা বাক্য আমার শপথের। প্রথম বাক্যটা হচ্ছে, আমি সর্বশক্তিমান আল্লাহর নামে সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, বাংলাদেশের সংবিধান ও রাষ্ট্রপতির প্রতি অকৃত্রিম বিশ্বস্ততা ও আনুগত্য পোষণ করিব। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ আমার রাষ্ট্র প্রথম, মানুষ, ভূমি, সরকার, সার্বভৌমত্ব, চারটা উপাদান নিয়ে আমার রাষ্ট্র। তা আমি প্রথম দায়বদ্ধ হচ্ছি আল্লাহর নাম নিয়ে আমার মানুষের প্রতি, ইউনিফর্ম পরছি আমার মানুষের প্রতি দায়বদ্ধ থেকে, not particular Sarkar, not particular party, not to any particular elements. এখন ওই দায়বদ্ধতার এই শপথের যে মাজেজা, এটা একটা সৈনিক থেকে সেনাপ্রধান পর্যন্ত সবার ক্ষেত্রে সমভাবে প্রযোজ্য। এইটাকে শুধু মনে রাখলে আমার মনে হয় সেনাবাহিনীর রোল ভুলে যাওয়ার কোনো আবশ্যকতা বা প্রয়োজনীয়তা নাই। আমি যে কাজটা করছি ওই কাজটা কি আমার দেশকে, আমার মানুষকে সুফল এনে দিচ্ছে, নাকি আমার ইউনিফর্মকে প্রশ্নবিদ্ধ করছে? প্রত্যেকটা সেনা সদস্য যদি এইভাবে চিন্তা করে তার কাজগুলো করে যে আমার কাজটা, আমার ভূমিকা আমার জাতিকে উপকৃত করছে কিনা, সমাজ আমার থেকে গুড মেসেজ পাচ্ছে কিনা, তাহলে আমার মনে হয় এ ধরনের বিতর্কিত প্রশ্ন আর আসবারই অবকাশ তৈরি হবে না। সো আমি আমার জায়গা থেকে বারবারই বলবো, আমি আমার প্রেডিসেসর এবং আমার যারা জুনিয়র আছে তাদের জন্য আমার একটাই মেসেজ যে ওয়ার্ক ফর the people, যাদের জন্য তোমরা আল্লাহর নামে শপথ নিয়েছো, যাদের জন্য আমার প্রিডিসেসররা আল্লাহর নামে শপথ নিয়েছিলেন, ওই শপথ মনে রেখে কাজ করলে এ ধরনের প্রশ্নগুলো আসবে না। আর্মি তো কোনো এলিয়েন না যে মঙ্গল গ্রহ থেকে এসছে, এদের নিয়ে আলাদা কোনো এন্টিটি, এটা নিয়ে আলোচনা।
হুম
Army is a part of this society, এই সমাজ থেকেই এসছে, আমারই ভাই, আপনারই চাচা, তারই দুলা ভাই, কারো শালা। তো এইভাবে করেই আর্মিটা, এদেরই আবার ক্যান্টনমেন্টের বাইরে তাদের পরিবারগুলো থাকে, গ্রামে থাকে, শহরে থাকে, বিভিন্ন জায়গায় থাকে, স্কুল কলেজে পড়ে।
হুম। না, সেসব ঠিক আছে, কিন্তু আর্মির মাঝে মধ্যে যে আর্মির যে ভূমিকা নেবার কথা ছিল, সেই ভূমিকা নিতে আসলে ব্যর্থতার পরিচয় দিচ্ছে মাঝে মধ্যে, এমনটা মনে হচ্ছে। পাশাপাশি মানুষ পারসেপশন তো রয়েছে যে বিগত যারা পতিত সরকারের অপরাধী যারা রয়েছে তাদেরকে আর্মি দেখা যাচ্ছে বিভিন্ন প্রশ্রয় দিয়ে বিভিন্ন সুযোগ সুবিধা দিয়েছে, যে কারণে এখন দেখা যাচ্ছে যে জুলাই পরবর্তীতে আমরা যেই পরিস্থিতি চেয়েছিলাম সেটি করতে পারছি না, আর্মিও ব্যর্থ হচ্ছে এগুলোকে নিয়ন্ত্রণ করতে। পাশাপাশি আজকে জনাব তারেক রহমান একটা কথা বলেছেন যে অশুভ শক্তির, অদৃশ্য শক্তির তৎপরতা দৃশ্যমান হচ্ছে। অনেকে মনে করছে যে আর্মির আড়ালে আসলে অন্য কোনো কিছু করতে যাচ্ছে কিনা। আপনার কাছে কি মনে হয়? এটা ছোট্ট করে জবাব দিয়ে অন্য একটা প্রশ্ন রয়েছে আপনার কাছে।
Thank you, সুন্দর একটা প্রশ্ন। এটাতেও দুইটা অংশ আছে। আর্মির বিভিন্ন সময় নেওয়া, আর্মি বলবো না, আমি এটাকে খুব জেনারেলাইজ করি না, সাধারণীকরণের বিরুদ্ধে আমি সবসময়।
হুম
I love my uniform, I am still proud of being an army officer or a part of the uniform. তো আর্মি না বলে আমি বরং বলবো কিছু ওয়েস্টেড কর্নার যারা এখনো লাস্ট রিজিমের এজেন্ডা বাস্তবায়ন করছে অন্য সুরতে, তাদের কারণে আর্মিটা এভাবে বিতর্কিত হচ্ছে।
হুম হুম
সাধারণ একটা সোলজার তো আমিও কমান্ড করে এসেছি, একটা সোলজার তার কমান্ডারের আদেশে কত এক্সটেন্ট পর্যন্ত যেতে পারে, I have that estimation.
হুম
তো আমি মনে করি না এটা এন্টায়ার আর্মির চাওয়া বা যেভাবে ডিসপ্লেটা হচ্ছে, আর্মিকে আমরা যেভাবে দেখছি থ্রু the social media, এইটা এন্টায়ার আর্মির ভাবমূর্তিটা না। এটা ওই পার্টিকুলার লট যারা স্টিল আগের রেজিমের ব্যান্ড বাজাচ্ছে, আগের রেজিমের সুরে মানে ওরকম একটা অবয়ব পরিবেশ তৈরি করবার চেষ্টা করছে এবং ওভারঅল এন্টায়ার আর্মিকে বিতর্কিত একটা মঞ্চের দিকে ঠেলে দিচ্ছে।
হুম হুম
সো এখানে আমি বলে শেষ করবো এই অংশটুকু যে এটা আমি মনে করি না যে এন্টায়ার আর্মির দোষ।
হুম হুম
এখানে একটা সার্টেন কর্নার যারা এখনো রয়ে গেছে, আর্মির দায়িত্ব আছে এদেরকে আইডেন্টিফাই করা, একটা অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাকশনের আওতায় আনা, এদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা এবং দেশকে একটা উপযুক্ত মেসেজ দেওয়া। We have global examples, এমন না যেটা ইউনিক কিছু আমি সাজেস্ট করছি।
হুম
সো এই ব্যাপারে এইটুকু বলে আমি থামলাম। জনাব তারেক রহমান যে মেসেজটা দিয়েছেন, অশুভ শক্তি, সি আমাদের দেশটা কোথায়, আমরা কার দ্বারা বেষ্টিত তিন দিক দিয়ে, আমাদের হিল ট্র্যাক্টসটা কোথায়, আমাদের ছেলেপেলেরা কিন্তু সার্বভৌমত্ব রিলেটেড ব্যাপারগুলো নিয়ে খুব একটা কথা বলে না। আমরা ম্যাক্সিমাম সোসাইটির ছোট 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 প্রবলেমে এঙ্গেজড।
হুম
আমার বঙ্গোপসাগরে কি হচ্ছে, আমার সুন্দরবনের রামপালে কি হচ্ছে, আমার দক্ষিণ তালপট্টি কি হলো, আমার ওই ইন্ডিয়া হিল ট্র্যাক্টস, মানে আমার প্রতিবেশী যে দেশগুলো আছে হিল ট্র্যাক্টসে তাদের কি প্রভাব, কেন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা, ব্রেনস্টর্মিং সেশন খুব কমই হচ্ছে।
হুম হুম
এগুলো আমাদের পাঠ্যপুস্তকেও সেভাবে ইনক্লুডেড নাই।
হুম
তো যার জন্য এই অশুভ শক্তি বা হোস্টাইল ইন্টেলিজেন্স এজেন্সি টাইপের টার্ম দিয়ে ডিফাইন করে একটা পর্যায় পর্যন্ত ওটা ওই যে পররাষ্ট্রনীতির আলোচ্য সূচি হিসেবে ওই পর্যন্ত থেমে যায়। এটা আমাদের তৃণমূল পর্যায়ে সোসাইটিতে ওয়াইড স্প্রেড হয় না।
হুম
আমি একটু সহজ করে বলি, অশুভ শক্তি থাকবে না কেন?
হুম
আমরা রিসেন্ট পাস্টে যদি চায়না তাইওয়ানের হিসাব করি, যে কাইশেক পরে চায়নায় চলে গেলেন, সান ইয়াত সেনের নেতৃত্বে যে একটা রাজবংশর পতন হলো, যে রাজবংশটার নাম হচ্ছে, ভুলে গেলাম এই মুহূর্তে, চিং বংশ।
হুম হুম
চিং রাজবংশের যে পতন হলো, দেখেন চায়নাও ওই সময় কিন্তু ঐক্যবদ্ধ না।
হুম
তো ঐক্যবদ্ধ না বিধায় জাপান ঢুকে গেছিল মাঝখানে।
হুম
তো সবসময় এটা থাকবে পৃথিবীতে, আমরা যেই নামেই টার্ম করি না কেন, অশুভ শক্তি বলি, পার্শ্ববর্তী দেশ বলি, যাই বলি না কেন, it happens every time.
হুম হুম
যে আমি যখনই একমত ঐক্যমত থাকবো না, থার্ড পার্টির আবির্ভাব হবে।
হুম
তো আমার দেশেও আজকে দেখতে পাচ্ছি, সেটা পলিটিক্যাল আসপেক্টে হোক, সোসাইটির অন্য আসপেক্টে হোক, যখনই একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হবে এবং এখানে আরো নিয়ামক ঢালা হবে, কোনো না কোনো দেশ, কোনো না কোনো রাষ্ট্র এখানে তার এজেন্ডা চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে এবং সোসাইটি অস্থিতিশীল হবে।
হুম
এই অশুভ শক্তিটা আসলে ওটাই। It is us, we have to understand.
okay. hmm
একটু থেমে এই সেন্সিটিভিটিটাকে আবার জাগ্রত করতে হবে। We have responsibility toward this society. আর একটা ছোট্ট কথা বলি, যে আমরা সবাই রবিনহুড হতে পছন্দ করি, সবাই সোসাইটির ভালো চাই।
জি।
এখন আমি কিভাবে ভালো চাচ্ছি, মিস্টার আতাউল্লাহ কিভাবে ভালো চাচ্ছেন, মিস্টার ইব্রাহিম কিভাবে ভালো চাচ্ছেন, এটা ডিপেন্ড করে তারা কিভাবে দেখছেন বিষয়গুলো।
হুম
আমার ভালো চাওয়ার চেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে রাষ্ট্রের যে রেগুলেটরি বডিগুলো আছে, যারা এই সমাজের আইন শৃঙ্খলা অন্যান্য বিষয়গুলো কন্ট্রোল করেন, তাদের ভালো চাওয়াটা ইম্পর্টেন্ট। আমি ভালো চাচ্ছি তো আমি একজনকে লুটে নিয়ে আমি খাওয়াচ্ছি এলাকার 10টা গরিব মানুষকে, তা আমার গরিব মানুষকে খাওয়ানোটা ভালো কাজ, কিন্তু the way I am doing things ওটা তো ভালো হলো না। ওই যে লুটটা কাউকে না কাউকে এফেক্টেড করছে, তাই না?
এক্সাক্টলি। Right, right, right.
তো আমার এই ভালো চাওয়াটা অ্যাকচুয়ালি সোসাইটিকে ওই গুড মেসেজ দিচ্ছে না। ভালো চাইতে হবে রেগুলেটিং বডিগুলোকে।
জি, জি।
Thank you.
আপনাকে অনেক ধন্যবাদ।